আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা ড্রয়িং ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে আমি একটা টোট ব্যাগ ড্রয়িং করে দেখাবো। তো প্রথমে কিন্তু আমি ড্রয়িং সম্পূর্ণ করার পরে দেখিয়েছি, এখানে আমি মাল্টি কালার সুতা দিয়ে হচ্ছে কাজ করব। এখন হচ্ছে আমি একটু ড্রয়িং করে দিচ্ছি, মানে দেখাচ্ছি আর কি। তো এখানে হচ্ছে আমি দুই লেয়ারের ফুল দিব। তো ডাবল লেয়ারের ফুলগুলো দিলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এর আগেও দেখেছেন আমি হুক করেছি, দেখতে কিন্তু ভালো লাগে। তো এখানে আমি আগের যে হুকগুলো করেছি সেখানে আমি দুইটা করে কালার দিয়েছি, এখানে আমি সেম কালার দিয়েই ডাবল লেয়ারটা করব। তো একটু হচ্ছে মনোযোগ দিয়ে দেখুন আমি কিভাবে করছি। এখানে যে ফুলটা আমি নিলাম, এখানে আমি অন্য ডিজাইনের একটা ফুল করব। ইনশাল্লাহ আমি ট্রাই করব আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য প্রত্যেকটা সেলাই। তো এইভাবে করে হচ্ছে আমি একদম চারপাশে মানে ফ্রেম লাগিয়ে হচ্ছে ফ্রেমের মধ্যে যতটুকু জায়গা আছে পুরো জায়গাটাতে হচ্ছে আমি কাজ করবো, আর বাড়তি কোনো কাজ করব না। যেহেতু এটা একটা টোট ব্যাগ, আমি এই ব্যাগটার হচ্ছে মাঝ বরাবর হচ্ছে আমি বড় একটা ফ্রেম দিয়েছি এবং ফ্রেমে যতটুকু আঁটে ততটুকুই হচ্ছে আমি ড্রয়িং করব এবং ততটুকুই কাজ করব। তো টোট ব্যাগগুলো কিন্তু একটু শক্ত হয়, কাজ করতে আমার অনেক বেশি কষ্ট হবে, তারপরে হচ্ছে করছি আর কি। দেখা যাক কেমন হবে জানি না। তো আমার সম্পূর্ণ ড্রয়িং করা কিন্তু প্রথমে দেখেছেন, ড্রয়িংটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, আমার নিজের কাছেই অনেক বেশি ভালো লেগেছে। তো এই যে ছোট ছোট কাজগুলো, এগুলো কিন্তু শক্ত কাপড়ে মানে এই ব্যাগের উপর।